আমি কথা তো বলছি, আমি আমি শেষ
না না, আপনি কেন আমাকে ভারতীয় এজেন্ট বলবেন? আপনি না গতকাল বললেন যে কাউরে ট্যাগ দেওয়া যাবে না, আমারে কেন ভারতীয়? আমি তো বুঝতে চাইতেছি আপনি আজকে কালকে যদি, জি বলেন বলেন, জি বলেন।
না না আমি বলছি আমি বলছি যদি আমি শেষ করছি, আমি উত্তর দিচ্ছি আপনাকে।
আপনি আসলে যেটাকে মানে জনগণের ক্ষোভ বলছেন একুশে বইমেলার ক্ষেত্রে, একইভাবে আপনি যখন বিভিন্ন জায়গায় গরিব মানুষদের মাজার ভাঙা হচ্ছিল, আপনি বলছিলেন যে যেখানে বড় বড় ক্লাবে ফাইভ স্টার হোটেলে যখন গাঁজা মদ খাওয়া হচ্ছে তখন তা ভাঙার কারো সাহস থাকছে না, ওইটাকে আপনি বলছেন যে তারা মোসাদের সহযোগী বা রয়ের সহযোগী বা তাদের টাকা থেকে তারা আসছে।
জি জি
বইমেলাটা আবার আপনি বলতেছেন যে সেটা জনগণের ক্ষোভ। আপনি এভাবে আলাদা কিভাবে করতেছেন? মানে মানে এইটা জি
আলাদা করছি, হ্যাঁ করছি আমি, খুব সিম্পল, খুব ভালো প্রশ্নটা।
জি
আলাদা করছি কেন, বইমেলায় তারা প্রতিবাদ করতে গিয়েছে একজন লেখিকা, যিনি আসলে লেখিকার স্বাধীনতা আকারে বই করেন না, কারণ তিনি সুস্পষ্টভাবে এই বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে এবং তিনি দিল্লির স্বার্থ তিনি রক্ষা করেন। ফলে এই ক্ষোভটা তো জেনুইন ক্ষোভ, কারণ আমরা তো এই মুহূর্তে আমাদের সবচেয়ে প্রধান শত্রু আকারে আনফর্চুনেটলি দিল্লি হাজির হয়েছে, ভারত হাজির হয়েছে, আমরা এটা চাই না। কিন্তু তারই পক্ষে, বিজেপির পক্ষে, হিন্দুত্ববাদীদের পক্ষে তিনি লিখছেন এবং পুরো গণ অভ্যুত্থান ব্যাপী তিনি জনগণের এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে তিনি লেখালেখি করেছেন। ফলে তার বইয়ের বিরুদ্ধে বা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করাটা স্বভাবতই এটা ক্ষোভ, এটা তো মব হতে পারে।
না, কিন্তু ফরহাদ ভাই বইয়ের বিরুদ্ধে ক্ষোভ এইটা না যে আমি ওর বই কিনলাম না পড়লাম না, বইয়ের বিরুদ্ধে ক্ষোভ কি প্রকাশককে মাইর দেয়া?
শেষ করে না, এটা তো প্রকাশক তো মানতে না, আপনি তো ভুল করছেন, প্রকাশক এখন মার দিচ্ছে, তারা তো আপত্তি করতে, আপনি পুরো ভিডিও দেখেন না তাহলে, আপনি পুরো না দেখে ও সে লোক
না দেখছি, মানে মাই না না আমি বলি এই যে স্লোগান দেওয়া, তাকে এখান থেকে তাড়াই দিতে হবে, তাকে বকা দিতে হবে, তাকে গালি দিতে হবে, পুলিশ দিয়ে সেটা করতে হবে না।
না না তাকে প্রথমে
ধরেন তসলিমা নাসরিন খারাপ লেখক, তসলিমা নাসরিনটা তো আমি পড়ি না, আমার তো কোনো অসুবিধা নাই। আবার আপনার কাছে না শিখলাম ফরহাদ ভাই, সবার কথাই তো শুনতে হবে।
মানে আপনি না না আপনি আপনি এখানে ভুল, বিরাট ভুল করতেছেন।
আচ্ছা বলেন বলেন।
বলছি আমি তো তসলিমা নাসরিনের নামও নিই নাই, আমার কাছে তসলিমা নাসরিন কি লেখক কি লেখক না, এটা ইররিলেভেন্ট।
জি জি ওকে
আমার কাছে পুরো দেশের এখনকার জন অভ্যুত্থানের পরে এই যে গণ সার্বভৌমত্বের কথাটা বলছি, এই গণ সার্বভৌমত্বের চ্যালেঞ্জ আকারে আসছে দিল্লি, চ্যালেঞ্জ আকারে আসছে আপনার দিল্লির এজেন্ট এবং বাংলাদেশের জনগণের সমস্ত দুশ্মন সকলে, ইনক্লুডিং ট্রাম্প কি যে কেউ, সে আমার শত্রু, আমার দুশ্মন।
ওকে
পরে কেন আমি তাকে লেখিকার স্বাধীনতার নামে আমি আসলে এই ধরনের শক্তিকে আমার দেশের ভিতরে ঢুকতে দেব? আমি তো মনে করি এটা অবশ্যই এজেন্সিগুলোর বিরাট ধরনের ব্যর্থতা, এটা তো হতে দেওয়া উচিত না। এটা তো ডেফিনেটলি একটা জাতি জনগোষ্ঠীর সঙ্গে এটা আপনি বিশ্বাসঘাতকতা করছেন। যখন একটা জনগণ এটা ক্ষোভ জানাতে গেছে যে এটা তো হতে পারে না, একটা আমার শুধু তাই না, বই দিক থেকে এটা দেখো এটা অতীব মূল্যবান একটা ভালো বই, তাও তো না, কিন্তু আপনি গিয়ে কি করেন, আপনি সেখানে জয় বাংলা স্লোগান দিলেন এবং গিয়ে ছেলেদের গালে আপনি থাপ্পড় মারলেন। তো আপনি তো এটাকে আবার বলতেছেন আপনি মব। আরে ভাই, আমি দেশটা চালাবো কি করে, আমার দেশকে রক্ষা করতে দেশ চালাবো
না ফরহাদ ভাই, আমরা একটা একটা করে কথা আসি। ফরহাদ ভাই, ও হচ্ছে হিন্দুত্ববাদের কথা বলে, ও বিজেপির স্বার্থ দেখে ও এটা নিয়ে একটা বই লেখছে।
বলুন।
তো এই কথা তো গত সতেরো বছর ধরে হাসিনা কতবার বলে আসছে, মানে ওই স্বার্থ দেখা ওই বলা, কিন্তু হাসিনা তো থাকতেই পারে নাই।
আমি আমি সেটা আমি আমি আপনাকে আমি আপনাকে উত্তর দিচ্ছি উত্তর দিচ্ছি খালেদ।
মানে এই শক্তিটারে জি জি জি
আপনি তসলিমার বই বাংলাদেশে কি আর কোথাও বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়। আপনি ওখানে গিয়ে কে তসলিমার বিরোধিতা করছে?
না
করে নাই। আপনি একুশে বই মেলা আপনি ভুলে গেছেন, একুশে বই মেলা is very important. এটা আমাদের রাজনৈতিক সত্তার সঙ্গে যুক্ত, এটা আমাদের পলিটিক্যাল এক্সিস্টেন্সের সঙ্গে যুক্ত। আপনার কথা শুনলে মনে হয় বাংলাদেশ ভাঙা ভুঙ্গা, এখন আমি ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয়ে যাই, এটা তো চলবে না রে ভাই। আপনি তো ডেফিনেটলি লজিক্যাল শেষ করে না,
না না, আমি কি উল্টা কথা কইতেছি ফরহাদ ভাই? আমার কাছে মনে হয় যে আপনি বলতেছেন যে বইয়ের একটা মানে আমি বিচার করবো যে হ্যাঁ এটা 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 ইন্ডিয়ার পক্ষে যাইতেছে, সেই জন্য আমি গিয়ে এটা প্রতিবাদ জানা আসবো।
আমি আপনি না নো, আপনি যেখানে যেটা আপনার যেটা একটা মেলা, যেটা সিম্বলিক্যালি আপনার জনগণের কথা, জনগণের স্বার্থ রক্ষা করার বিষয়, সেখানে তো এই বই প্রচার করার জন্য তো আমি মেলা করি নাই। আপনি এই বই বিক্রি
এই বই কি আর প্রচার হবে?
তো আপনি তো আমি যে এখন কি আমি আপনাকে বলবো আপনি এটা আমি ভারতীয় এজেন্ট, এটাকে বলা ভালো লাগবে? আপনি প্রচার কথা তো বলছেন।
না না, আপনি কেন আমাকে ভারতীয় এজেন্ট বলবেন? আপনি না গতকাল বললেন যে কাউরে ট্যাগ দেওয়া যাবে না, আমারে কেন ভারতীয়?
আমি আমি
আমি তো বুঝতে চাইতেছি আপনি আজকে কালকে যদি জি বলেন বলেন জি বলেন।
না না আমি বলছি আমি বলছি যদি আমি শেষ করছি, আমি উত্তর দিচ্ছি আপনাকে। আপনি যদি পড়ু, আপনি একটা গণঅভ্যুত্থান হয়, গণঅভ্যুত্থানের বিরোধী, আপনি গণঅভ্যুত্থানের বিরোধী অবস্থান নিয়েছেন আগাগোড়া, এবং আগাগোড়া বিরোধী অবস্থান নেওয়ার মধ্য দিয়ে আপনি অবশ্যই এই জনগণের যে অভিপ্রায়ের কথা বলেছি, আপনি সেই অভিপ্রায়ের বিপরীতে আপনি দাঁড়িয়েছেন। এই ব্যাপার সত্যকে আড়াল করবার জন্য আমরা লেখ আপনি লেখকের স্বাধীনতার তর্কটা তুলছেন, এটা আরো মারাত্মক।
ওকে,
আমরা তো লেখকের স্বাধীনতা আলাদা জিনিস, লেখকের স্বাধীনতা রক্ষা করবো, সে কারণে তসলিমা নাসরিনের বই বাংলাদেশে বন্ধ হয়ে যাক এটা আমি বলবো না।
হ্যাঁ
যারা পড়ে তারা পড়ছেন। আমরা কেউ কি বলেছি যে তসলিমার বই বন্ধ করে দিন বা ওই ওরা কি গিয়ে কোথাও কোনো অন্য কোনো লাইব্রেরিতে গিয়ে এই বই তুলে দিয়ে এটাকে বলা হয়েছে? আপনি একুশের বইমেলায় একটা একটা যখন আপনি একটা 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 বই দোকানকে আপনি অনুমতি দিয়েছেন, স্বভাবতই আপনার একটা নীতি থাকা দরকার। নীতিটা কি? জনগণের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ বইগুলো প্রচার করা।
ফরহাদ ভাই, আমি আমি প্রশ্নটা একটু সরল, আমি আপনি শেষ করেন, আমি একটু সরলভাবে করি যে ফরহাদ ভাই, তাহলে কি আপনি মনে করেন যে ধরা যাক আপনি আমাকে আপনি আমাকে মনে করেন, আমি আপনার থেকে সর্বতভাবে আগে ক্ষমা চায় নিলাম, আপনি এটার প্রশ্ন হিসেবেই দেখেন, আমার মতামত হিসেবে দেখেন না, আপনি কি এটা মনে করেন না যে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যদি কেউ লিখে সে মানে সে কি আর লিখতে পারবে না জীবনে বাংলাদেশে, বা বইমেলায় বই প্রকাশ করতে পারবে না?
এখন আমি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না, আমি বলি আমি আমি গণঅভ্যুত্থানের বিরুদ্ধে বহু লোক লিখছে, বাংলাদেশে এখনো লেখা হচ্ছে, আমরা তো তার বিরুদ্ধে কিছু বলছি না।
ওকে জি
আপনি যখন ওদেরকে ওরা আপত্তি যখন করছে, আপনি তখন তাদেরকে কি বলছেন? মব বলছেন। আপনি তাদের ক্ষোভটাকে আপনি আনেন নাই, আপনি তো বলতে পারতেন, এই আলোচনা করতে পারতেন, আপনি সেটা না করে আপনি এটাকে মব বলে আপনি তাকে চিহ্নিত করছেন।
ওকে
আমি ওটারই প্রতিবাদ করছি।
ওকে
আমি তো বলি নাই, আমি তো এর আগে তসলিমা, দেখুন তসলিমা নাসরিনের বইটা বন্ধ হোক বা ওখানে বিক্রি না হোক, এটা তো আমি বলি নাই।
আচ্ছা,
আমি বলেছি আপনি যখন এটা করেছে, আপনাকে জনগণ যখন ক্ষোভ প্রকাশ করতে গেছে, এটাকে আপনি মব বলছেন, এটার আমি আপত্তি করেছি। ফলে আমার মনে হয় আমার অবস্থানকে দয়া করে
ওকে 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 তাহলে এইবার আমি বুঝতে পারছি। আমি যতদূর দেখলাম ওইখানে লোকজন গিয়ে বলতেছেন যে আগে তুমি মাপ চাও, আগে তুমি কানে ধরো, তাহলে আপনি মনে করেন যে ওইটা ঠিক আছে, যে কেউ মানে ওকে বলতে পারে যে তুমি এটা করছো, এটা এটা এই বই তুমি এখানে বেচতেছো, তুমি এখন কানে ধরতে হবে, তোমার এখন মাপ চাইতে হবে।
কাকে? না, আমি আমি বলি কানে ধরা, মাপ ধরা, এটা কিচ্ছু আমি কিছু বলি না, এটা এটাকে আমি নিন্দা করতাম জানলে, কারণ কাউকে কানে ধরা, কাউকে শাস্তি দেওয়া, এটা ডেফিনেটলি আমার নীতি নয়।
হুম, আমি ভিডিওতে তাই দেখলাম যে কানে ধরতে বলতেছে ওকে।
না, ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। আমি এটা সমালোচনা, সেটা ভিন্ন তর্কের বিষয়। আপনার আমার আমরা তর্ক বলছি, আপনার আমার দেখেন পোস্টার পড়েন, লেখকের স্বাধীনতার নামে জনগণের ক্ষোভকে যখন আপনি দমন করতে চেষ্টা করেন, আপনি আসল তর্কটাকে আপনি আড়াল করে ফেলেন। আসল তর্কটা জনগণের ক্ষোভ প্রকাশ করার অধিকার তার রয়েছে, আবার সে ক্ষোভ সে প্রকাশ করতে গেছে, তাকে আপনি মব বলছেন, এটা তো না।
কি বলা উচিত ছিল? কি বলা উচিত ছিল?
এটাই এখানে আপনি ক্ষোভ শোনা উচিত ছিল, আপনি বই শোনানো উচিত ছিল, অথবা আপনি নীতিগত বোঝানো উচিত ছিল যে ভাই আমাদের এটা একুশে বইমেলা, এটা সকলের বই আমরা এখানে প্রকাশ করি, বা কিছু একটা আপনাকে কথা শুনতে দিতে হবে। কেন বাংলা একাডেমি নিজেরও নীতি ছিল এমন কোনো বই আপনি ওখানে প্রচার করবেন না যেটা অবশ্যই একুশের সংবিধানের বিরোধী।
এই এই ফরহাদ ভাই, আমি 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 আপনার একজন, এটাকে কি বলে, আমি এই পলিটিক্যাল পার্ট থেকে না, কিন্তু অন্য জায়গায়, কারণ ওগুলি আমি একটু, যেহেতু আমার বুদ্ধি শুদ্ধি কম, আমি একটু কম বুঝি, কিন্তু আমি আপনাকে পড়ি, আমি আপনাকে একটা লম্বা সময় ধরে আপনাকে পড়া তো আমি এই জীবনে কোনোদিন এরকম পাইলাম না যে আপনি কোনো লেখারে কোনো একটা নীতিমালার মধ্যে দিয়ে নিতে চান, এরকম আমি জীবনে বুঝি নাই ফরহাদ ভাই, যে এটা বাংলা একাডেমি নীতিমালা হোক, ধর্মীয় নীতিমালা, কিচ্ছুর মধ্যে দিয়ে আপনি নিতে চান, এটা আমার জীবনে মনে হয় নাই।
না, কেন নিতে যাবো না? আমি তো লিবারেল না, দিকের সন্দেহ নাই, আমি তো জনগণের পক্ষে কথা বলি, ফলে লিবারেলিজমের সঙ্গে তো আমার বিরোধ থাকবে।
জি, আচ্ছা আচ্ছা
আমি নিতে চাইবো না কি জন্য? আপনি আমাকে ডেফিনেটলি জনগণের পক্ষে, নীতিত্বের পক্ষেই লড়তেছি আমি।
আচ্ছা, এই জনগণ মানে সংখ্যাগরিষ্ঠ জনগণ, তাই তো?
এখন যারা লিবারেল আপনি আগে
মানে
ডেফিনেটলি সাধারণ মানুষ যারা, যাদের আমরা বলি না, যাদের কথা আমরা শুনতে চাই না, যাদেরকে আমরা দমন করি, নব্বই পার্সেন্ট মানুষ ডেফিনেটলি নব্বই পার্সেন্ট মানুষের
অর্থাৎ অর্থাৎ নব্বই পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মানুষের কথা। তাইলে তাইলে আপনি নব্বই পার্সেন্ট মানুষ যেইটা যে সময় যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তটার পক্ষে আপনি থাকতে চান, আপনার ব্যাপারটা হচ্ছে এরকম। এবং এইটার জন্য যদি
না না যে কোনো না, আমি আমি মানে আপনি আমাকে আবার, আমাদের তো যে কোনো জিনিসের একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল থাকা দরকার।
আচ্ছা
ইউনিভার্সাল প্রিন্সিপালটা হচ্ছে যে একটা জনগোষ্ঠীর তার কিছু সঙ্গত ক্ষোভ বিক্ষোভ থাকবেই, ঠিক আছে না? সে ক্ষোভ বিক্ষোভকে আপনার শোনা এবং তার প্রতি সুরাহা করা, তার ক্ষোভ বিক্ষোভ সবসময় যে আপনার সঙ্গত, এটা তো আমি একবার দাবি করিনি।
হুম
কিন্তু ক্ষোভ বিক্ষোভ শোনাটাই হচ্ছে রাষ্ট্রের কর্তব্য, ক্ষোভ বিক্ষোভ শোনাটাই আমাদের কর্তব্য।
ওকে
কিন্তু আপনি ক্ষোভ বিক্ষোভ না শুনে আপনি যখন মব দিয়ে ট্যাগ দেন, তখন এটা হয়ে যায় বিপজ্জনক। আপনি যে মব দিয়ে ট্যাগ দেবেন কি জন্য?
আচ্ছা,
আপনি যদি মনে করেন, আপনি যদি তখন সে গিয়া ওকে কান ধরতে বলছে, আপনি না তুমি এটা করতে পারো না, এটা বিচার করার অধিকার তোমার নাই, তুমি বাংলা একাডেমি আছে, তার প্রশাসন আছে, সেখানে গিয়ে তুমি নালিশ করো, that is a different thing altogether. কিন্তু আজকে সকলে মিলা তথাকথিত সেকুলাররা হঠাৎ করে ঝাঁপায় পড়ছে যে আজ মাদ্রাসা ছেলে, এর আগে দেখেছি আমরা মাদ্রাসা ছেলে দেখলে এরা সব জঙ্গি, মাদ্রাসা ছেলে দেখলে এগুলো সব আপনার এটা তো হতে পারে না। এই ধরনের ট্যাগিংটা তো খুব খারাপ।
না না, শুধু মাদ্রাসার ছেলে, মাদ্রাসার ছেলে দেখলে জঙ্গি তো ব্যাপারটা এরকম না।
আপনি তো এটা একটা তর্কে জানেন
আপনাকে তো এইটাও লিখতে হচ্ছে যে আগে যেমন এরকম একটা ট্যাগ দেওয়া হইতেছে, এখন একটা হিন্দু দেখলেই সে ভারতের দালাল, একটা মন্দির দেখলে একটা, ওইটাও তো আপনারে বলতে হইতেছে আসলে।
পারে এক্সাক্ট, এক এক না হচ্ছে তো, হচ্ছে এটাতে, হ্যাঁ হচ্ছে তো আমার,
মানে মানে এবং এবং ক্রমাগতভাবে আপনার এটা বলতে হচ্ছে, অনেক মানুষের নিন্দা সহ্য করতে হচ্ছে, কিন্তু আপনি এটা স্পষ্ট বলতেছেন যে আগে যেমন ওদেরকে ট্যাগ দেওয়া হইতো, এরকম ট্যাগ এখন হিন্দুদের দেওয়া হচ্ছে।
অবশ্যই
আপনি যখন আপনি যখন চিন্ময় চিন্ময়ের ইয়া দাবি করলেন, যে বললেন যে না ওকে আপনি, আমি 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 একটা অনুষ্ঠান দেখতেছিলাম কালকে আপনাকে নিয়ে দেখার সময়, আপনি বিএনপি জহিরুদ্দিন স্বপনকে জিজ্ঞেস করতেছেন যে আপনারা এই মামলাটা এখনো কেন তুলে নেন নাই এবং আপনারা কি কারণে তাকে এরকম একটা মামলা দিয়ে রাখছেন, তার কথা আপনি শোনেন, সে কিভাবে গেছে সেটা আপনি শোনেন, তখনও আপনাকে এই ব্যাপারগুলি আপনি কেমনে দেখেন?
ডেফিনেটলি।
এইটার সাথে আমি যে সেকেন্ড যে পার্টটা করছিলাম যে আপনি যখন মাজার ভাঙতে গেল, মাজার ভাঙা হইলো এবং যেটাকে আপনি গরিব মানুষের মাজার বললেন, তখন এটার এইটা জনগণের ক্ষোভটা তখন এটা আপনি আসলে কেমনে দেখছেন, মানে এটা আলাদা কেমনে করতে পারছেন আর কি?
জি না, আপনি খেয়াল করেন, মাজার ভাঙার সম্পর্কে আমি বলেছি যে আপনার যে কারো মাজার সম্পর্কে ভিন্ন মত থাকতে পারে, আমাদের ইসলামীদের মধ্যে একটা ধারা থাকতে পারে, আমি মনে করি ঠিক আছে মাজার আমরা চাই না, আবার হতে পারে মত হতে পারে, কিন্তু আপনি যদি কোনো মাজার ভাঙেন এটা তো ফৌজদারি অপরাধ, আপনি তো এটা করতে পারেন না, ঠিক আছে না? ফলে আমি সেই প্রতিবাদগুলো যেটা যেটা ইউনিভার্সাল, দেখুন খালেদ, আমি কিন্তু বারবার আমার কথা শুনে দেখবেন আমি অলওয়েজ ইউনিভার্সাল প্রিন্সিপালের পক্ষে দাঁড়াচ্ছি। আমি যদিও গরিবের পক্ষে, কোনো সন্দেহ নাই, কিন্তু গরিবের পক্ষে দাঁড়াতে গিয়ে আমি ইউনিভার্সাল প্রিন্সিপাল যেটা ধনীরাও মানতে বাধ্য।